বাচ্চাদের টানা হাতের ইংরেজিতে যা Cursive writing বলে, Cursive writing ছোট হাতের মানে small letter, cursive writing small letter কিভাবে সহজেই শেখাবেন তো চলুন দেখে নিই। সবথেকে প্রথমে কি লিখবো বলো? এটা এই দেখো কিভাবে লিখবো, এভাবে মাঝের লাইনটায় ইংরেজি খাতার নিচের থেকে একটু ওপর দিকে ঘুরিয়ে যাব, আবার ওখান থেকেই গোল করে ঘুরিয়ে এসে তারপর সোজা একটু নিচের দাগে দাগে নেমে আসবো।
A.
এটা কি লিখছি বলো?
A.
A. B.
B.
B দেখো ওপরের দিকে দুটো লাইনের মধ্যে নিচের থেকে, এই যে আরো একবার দেখে নাও, নিচের থেকে ওপরের দিকে যাব, তারপরে ঘুরিয়ে এসে এভাবে ঘোরাবো। সি।
C.
যেভাবে এ লিখেছিলাম সেভাবে, কিন্তু পুরো গোল করব না, আর দিকের থেকে একটু বেশি। ডি।
D.
D দেখো দুটো লাইন মিলে হয়, এভাবে প্রথমে সি করব, তারপরে সোজা উপরে উঠে যাব, সোজা উপরে উঠে গিয়ে আবারও নিচে নেমে আসবো। D.
D.
E.
E.
E দেখো শুধুমাত্র মাঝের লাইনটাতে, এই নিচের থেকে শুরু করে উপর দিকে যাব একটু টেরাভাবে, আবার গোল করে উল্টো দিকে দেখো ঘুরে এভাবে আসবো। কি লিখছি এটা?
E.
F.
F.
F দেখো তিনটে লাইন মিলে মাঝের লাইন থেকে শুরু করে ঘুরে এসে সোজা নিচে যাব। আর একবার দেখো এই যে এভাবে ঘুরে এসে নিচে, নিচ থেকে আবারও ঘুরবো, দেখো এই যে এভাবে ঘুরবো। দেখো এখান থেকে শুরু করে ওপরে সোজা নিচে, আবার ঘুরে এসে এভাবে প্যাঁচ দিয়ে একটু ওপরে। দেখে নাও আরো একবার। এফ।
F.
জি। জি দেখো মাঝের লাইন থেকে নিচের দিকে, যেভাবে আমরা এ লিখেছিলাম, এ লিখে সোজা নিচে যাব, নিচের থেকে আবারও ঘুরিয়ে আসবো।
G.
দেখো আরো একবার এভাবে এ লিখে নিচে যাব, নিচের থেকে ঘুরে আসবো। জি।
G.
H.
H.
H দেখো এভাবে নিচ এখান থেকে শুরু করে ঘুরে নিচে আসবো সোজা, ওপরের দিকে দুটো লাইন মিলে তারপরে এভাবে এইচ করব। I.
I.
I শুধু মাঝের লাইনটাই করব, দেখো এখান থেকে শুরু করে ওপরে যাব, ওপর থেকে ঘুরে আবার নিচে আসবো, ওপরে একটা ছোট্ট বিন্দু। I.
I.
J.
J.
J দেখো মাঝের লাইন থেকে নিচের লাইনের দিকে এভাবে উঠবো, তারপর সোজা নিচে নেমে যাব, আর সোজা নিচে নেমে যাওয়ার পর আবার ঘুরে উপর দিকে উঠবো। এই যে এইভাবে জে,
J.
ওপরে একটা ছোট্ট বিন্দু, দেখো কিভাবে করছি। কে।
K.
কে দেখো ওপরের দিকে দুটো লাইনে এভাবে উঠে ঘুরে আসবো, তারপরে দেখো এখান থেকে একটু ঘুরে তারপরে ঘুরিয়ে আবার নিচের দিকে যাব। এটা কে।
K.
এল, ওপরের দিকে দুটো লাইনের মধ্যে হবে এল, এভাবে এখান থেকে শুরু করে উপরে গিয়ে আবার নিচে আসবো।
L.
L, M, M দেখো শুধুমাত্র মাঝের লাইনটায় এভাবে দাগ টেনে এভাবে গোল গোল করে ঘুরিয়ে হবে এম।
L. M. M.
তারপর এন, N দেখো এই যে একবার আর আবার একবার N.
N. N.
O, O দেখো এখান থেকে শুরু করে এভাবে গোল করে ঘুরিয়ে এসে আবার পাক দিয়ে ওপর দিকে উঠে যাব।
O.
দেখো আরো একবার দেখে নাও কিভাবে করবে, এই যে এভাবে। ও, P, ছোট হাতের পি দেখো তিনটে লাইন মিলেই হয়, কিন্তু এখান থেকে উপরে গিয়ে সোজা নিচে চলে যাব।
O. P.
দেখো এখান থেকে উপরে আবার নিচে, তারপরে যেভাবে এইচ এর দাগটা দিই সেভাবেই দেব। এটা হচ্ছে Cursive writing এর ছোট হাতের P.
P.
Q, Q দেখো মাঝের লাইন থেকে নিচের দিকে লাইনে যেভাবে এ লিখেছিলাম, এ লিখে সোজা নিচে চলে যাব আর দাগটা একটু নিচে ওপর দিকে আবার তুলে দেবো এইভাবে।
Q.
আর, ছোট হাতের আর শুধু মাঝের লাইনটাই হবে।
R.
দেখো এখান থেকে শুরু করে একটু ওপর দিকে ঘুরে প্যাঁচ দিয়ে আবারও নিচের দিকে নেমে যাব, একটুখানি গিয়ে আবার ঘুরিয়ে নিচের দিকে নেমে যাব। আর এস, S দেখো শুধু মাঝের লাইনটা এখান থেকে শুরু করে ওপরে একটা ছোট্ট প্যাঁচ দিয়ে নিচে নেমে আসবো, নিচে ভাবে নেমে এসে আবার একটুখানি বেরিয়ে যাব।
S.
S, T, টি দেখো শুধু মাঝের লাইন আর উপরের লাইনে এভাবে উপরে গিয়ে নিচে ফিরে আসবো, আর ঠিক এই দাগটার জায়গায় একটুখানি কাটা।
S. T.
You, you দেখো কিভাবে লিখবো, এই যে এখান থেকে শুরু করে যেভাবে ইউ লিখি ছোট হাতের সেভাবেই লিখে নেব।
U.
ভি,
V.
V দেখো ভিও কিন্তু শুধু মাঝের লাইনটায়, এই যে এভাবে একটু টেরা করে দাগ করে উপরে যাব, তারপরে ভি লিখবো, লাস্টের মাথাটা একটু প্যাঁচ দিয়ে ঘুরিয়ে যাব, ঘুরিয়ে দেবো একটুখানি। ডাব্লু, W দেখো যেভাবে আমরা ইউ লিখেছিলাম, দুটো ইউ পাশাপাশি লিখে দিয়ে মাথাটা লাস্টের মাথাটা একটু ঘুরিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ডাব্লু।
W.
এক্স, এক্সও শুধু মাঝের লাইনটাই হবে, দেখো এভাবে ঘুরিয়ে এভাবে করব।
X.
ওয়াই, Y দেখো মাঝের লাইন আর তার নিচের লাইন, শেষের লাইনটা নিচের দিকে দুটো লাইন মিলে হবে।
Y.
এখান থেকে এভাবে ইউ করব, দেখো যেভাবে আমরা ইউ লিখি, ইউ লিখে সোজা নিচের দিকে চলে যাব, ইউ লেখার পর নিচের দিকে আবারও ঘুরিয়ে উপরে আসবো। ওয়াই,
Y Z.
Z. Z দেখো মাঝের লাইন থেকে নিচের লাইন পর্যন্ত এভাবে। দেখো এভাবে ওপর লাইন থেকে শুরু করে ঘুরিয়ে এসে দাঁড়াবো, আবার নিচের দিকে একটুখানি বড় করে অর্ধেক গোল করে ওপরে উঠে যাব। জেড।
Z.
আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাতে পারেন, যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন।
Thanks for watching and subscribe for more videos. Bye.
By.